নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। তোমাদের সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কটা ভেঙে গেছে। তুমি চেষ্টা করছো সম্পর্কটাকে জোড়ার, অনেক চেষ্টা করছো, কিন্তু কিছুতেই তুমি করে উঠতে পারছো না। কিছুতেই তুমি সম্পর্কটা আর নতুন করে তৈরি করতে পারছো না। উপায় একটা ছিল যে ফোন, কিন্তু সেটাও তোমাকে ব্লক করে রেখে দিয়েছে। সে কোথায় আছে, কি করছে, কার সাথে ঘুরছে, কিছুই তুমি জানতে পারছো না। তুমি আকুল বিকুল হয়ে পড়ছো, ভেঙে পড়ছো। আর সেই জায়গা থেকে আমি তোমাদেরকে আজকে যে ক্রিয়াটি দিতে চলেছি, জাস্ট একটা জং ধরা প্রেক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, ওকে তোমার কাছে ছুটে আসতে হবে। খুব ডেঞ্জারাস একটি আমি ক্রিয়া আজকে আমি তোমাদের দিতে চলেছি, কিন্তু আজকের এই ক্রিয়াটা শর্ত বলি, মানে আজকে ক্রিয়াটা শর্ত আছে। নিজের ইচ্ছে তুমি এই ক্রিয়াটা করতে পারবে না যতক্ষণ না আমি এই ক্রিয়াটা বাই পার্সোনালি ভাবে কাউকে অনুমতি দেবো। কারণ এটা বশীকরণের পেট চালান, খুব ডেঞ্জারাস একটি ক্রিয়া। খুব সুন্দরভাবে শোনো, মন দিয়ে শোনো, একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তুমি গ্যারান্টি সহকারে রেজাল্ট পাবে। কিভাবে করবে অবশ্যই বলবো, কিন্তু প্রথমেই বলে দিলাম কি, এই ক্রিয়াটা করবে যখন, তার আগে এই ভিডিওটা দেখবে, দেখে যে করতে চাইছে এই ক্রিয়াটা, তারা কিন্তু তার প্রবলেমটা কমেন্ট বক্সে লিখে দিতে হবে। কমেন্ট বক্সে লিখে দেওয়ার পর আমি সেটা পড়বো, আমি বুঝবো, বাই পার্সোনালি আমি যদি তাকে পারমিশন দিই তাহলে সে করবে, বা কারোর যদি দীক্ষা নেওয়া থাকে, গুরুদেব থাকে, তার থেকে অনুমতি নিয়ে তাহলে কিন্তু এই ক্রিয়াটা করবে। শুনেই করে ফেলবে না, শুনেই করে ফেলবে না, আর কারোর ক্ষতি করবার জন্য করবে না। যদি কারোর ক্ষতি করার জন্য করো, তাহলে জেনে রেখে দাও, ভবিষ্যতে তুমি যাকে ভালোবাসবে, তুমি যাকে নিয়ে বাঁচতে চাইবে, সেও একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। যদি কারোর বউ বা কারোর লাভারকে ইচ্ছে করে ব্রেক করে নিয়ে আসতে চাও এই ক্রিয়াটা করে, প্রকৃত ভালোবাসার জন্য, যার জন্য তুমি ব্যাকুল, খুব কষ্ট পাচ্ছ, থাকতে পারছো না, তার জন্যই করো। তোমাদের ভালোবাসা ছিল, সম্পর্কটা ভেঙে গেছে কোনো কারণে, সে অন্য কারোর হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, সেই জায়গা থেকে তুমি তাকে নিয়ে আসার জন্য এই ক্রিয়াটা করতে পারো, কিন্তু কারোর সম্পর্ক ভাঙবার জন্য নয়। চলো বেশি বকবো না, কারণ ক্রিয়াটা তোমাদেরকে বোঝাতে টাইম লাগবে, তাই সরাসরি ক্রিয়াতে চলে আসি। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধবকে শেয়ার করে নাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
একটা জং ধরা প্রেক নেবে, জং ধরা একটা প্রেক নেবে। ক্রিয়াটি করবে মঙ্গলবার, শনিবার বা অমাবস্যায়। কখন করবে? রাত বারোটা থেকে রাত তিনটের মধ্যে। কখন করবে? রাত বারোটা থেকে রাত তিনটের মধ্যে করবে। মহিলাদের শরীর খারাপ অবস্থায় করা যাবে না, মহিলাদের ক্ষেত্রে শরীর খারাপ অবস্থায় করা যাবে না। আমি যে মন্ত্রটা আজকে তোমাদেরকে দিচ্ছি, পেট চালান, ঠিক আছে, অর্থাৎ বশীকরণে যে পেট চালান মন্ত্রটি আমি তোমাদের দিতে চলেছি, সেই মন্ত্রটা তোমাদেরকে পাঠ করতে হবে একশো আট বার, একদিনই, একদিনই পাঠ করতে হবে একশো আট বার। খুব শুদ্ধাচারে পাঠ করতে হবে, অর্থাৎ কাঁচা জামা কাপড় পরে আসন পেতে বসে করতে হবে। যখন এই মন্ত্রটি পাঠ করবে তখন যেন পেছন থেকে কেউ তোমাকে না ডাকে। চেষ্টা করবে একা একটা নিরিবিলি জায়গা, অর্থাৎ একা একটা ঘরের মধ্যে বসে এই মন্ত্রটা পাঠ করবে। কি কি লাগবে এর জন্য? একটা মোমবাতি নেবে, সেটা যে কোনো কালারের মোমবাতি নিতে পারো, ছোট বড় যা খুশি মোমবাতি নিতে পারো। সেই মোমবাতিটা জেলে বসবে আর দুটো ধূপকাঠি নেবে, দুটো ধূপকাঠি জ্বালবে, জেলে মোমবাতিটা জেলে বসবে। বসে জং ধরা যে প্রেকটার কথা বলেছি, সেই প্রেকটার গায়ে যে গুঁড়ো সিঁদুর, যে গুঁড়ো সিঁদুর, সেই গুঁড়ো সিঁদুরটা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে গুলবে। অল্প সিঁদুর, গুঁড়ো সিঁদুর, লাল কালারের সিঁদুর ভেঙে বলে দিচ্ছি, সেটা অল্প সিঁদুর নিয়ে সর্ষের তেল দিয়ে গুলবে টাইট করে, মানে পুরো পাতলা ফ্যারফ্যারে করে দেবে না। গুলে জং ধরা প্রেকটাকে পুরো সিঁদুরে মাখাবে, পুরো সিঁদুরে মাখাবে। প্রেকটা তোমার সামনে পড়ে থাকবে, প্রেকটা তোমার সামনে মাটিতেও রাখতে পারো, কোনো পাত্রের ওপর রাখতে পারো বা কোনো কাগজের ওপরও রাখতে পারো। প্রেকটা তোমার সামনে পড়ে থাকবে। যে মন্ত্রটা বলতে চলেছি সেই মন্ত্রটা ভালোভাবে দেখে নাও, ভুল উচ্চারণ করবে না, কারণ তোমরা যখন আমার থেকে অনুমতি চাইবে আমি তোমাদের প্রবলেমটা বুঝে অনুমতি দিয়ে দেবো, কিন্তু আমি বারবার কিন্তু মন্ত্রটা বলতে পারবো না। এই কারণে আমি স্ক্রিনে লিখে দিই, কারণ সম্ভব হয় না অত টাইপিং করা, হু হু করে কমেন্ট ঢোকে আমার, ঠিক আছে? তো স্ক্রিনশট তুলে রেখে দাও, দেখে দেখে পড়বে, ভুল উচ্চারণ করবে না, ক্ষতি হয়ে যাবে, কিন্তু বারবার বলছি ক্ষতি হয়ে যাবে। একশো আটবার পাঠ করবে, করার পর প্রেকটাকে হাতে নেবে, ডান হাতে নেবে, তিনবার ফুঁ দেবে, তিনবার ফুঁ দেবে প্রেকটার মধ্যে একশো আটবার মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর। তারপর কি করবে, ওই এই টোটালটা কিন্তু কমপ্লিট করতে হবে রাত বারোটা থেকে রাত তিনটের মধ্যে। হয়ে যাওয়ার পর প্রেকটা নিয়ে গিয়ে নিজের বাড়ির, নিজের বাড়ির সদর দরজার সামনে, নিজের বাড়ির সদর দরজার সামনে পুঁতে দেবে, নিজের বাড়ির সদর দরজার সামনে পুঁতে দেবে। পুঁতে দিয়ে আর পেছন ঘুরে তাকাবে না, সোজা ঘরে চলে আসবে। যাদের সামনে ফ্ল্যাট বা বাঁধানো আছে, ফ্ল্যাটে যারা থাকে তাদের বাড়ির সামনেটা বাঁধানো থাকে, বাঁধানো থেকে নেমে নিশ্চয়ই রাস্তা আছে, পুরো রাস্তাটা বাঁধানো নয়, ফ্ল্যাট থেকে বেরিয়ে বাঁধানো অংশটা বাদ দিয়ে মেন গেটের বাইরেও পুঁতে দেওয়া যাবে। যে নিজের ঘরের দোরগোড়ার সামনেই পুঁততে হবে সেটা নয়, নিজের ভিটের বা নিজের ফ্ল্যাটের যে মেন গেট এন্ট্রি যেটা, তার বাইরেও পুঁতে দেওয়া হবে। ভিটের ভেতরে নয়, কিন্তু ভিটের বাইরে পুঁতে দেওয়া হবে। পুঁতে দিয়ে চলে আসবে, একটা হাতুড়ি দিয়ে মেরে পুঁতে দেবে, পুঁতে দিয়ে চলে আসবে, পেছন ঘুরে তাকাবে না। বোঝা গেল? যদি বুঝতে অসুবিধা হয় বারবার বলছি, সরাসরি কিন্তু ফোন করে জেনে নেবে। আর যারা অনুমতি চাইছো তারা কিন্তু কমেন্টে এসে তাদের প্রবলেমটা লিখবে, আমি বুঝে তারপর আমি কিন্তু অনুমতিটা দেবো। মন্ত্রটা বলছি, লিখে নাও। ওম শ্রী বং বং ভুং ভূতেশ্বরী বসং কুরু কুরু সাহা। সরি, বসংয়ের আগে অমুকং হবে। ওহম শ্রী বং বং ভুং ভূতেশ্বরী অমুকং বসং কুরু কুরু সাহা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য আমি কিন্তু স্ক্রিনে মন্ত্রটা লিখে দিয়েছি স্পেলিং করে। সবাই ভালো থেকো, সুখে থেকো, কেউ কিন্তু কারোর ক্ষতি করার জন্য করো না। এইটা আমি কিন্তু হাত জোর করে রিকোয়েস্ট করছি, অন্যায়ভাবে এই মন্ত্রটা কিন্তু প্রয়োগ করো না। দেখা হবে আবার নেক্সট অনুষ্ঠানে। জয় মা তারা, জয় গুরু বামদেব।